আপনারা দেখছেন shikkhatotthow news update.
Piling উঠাবে, সি পাইলিং উঠাবে 80 পিস। হ্যাঁ, অনেক টিন, 150 পিস টিন।
তাদেরকে কি একটা মেসেজ দিবেন যে তারা যাতে আপনাদের সহযোগিতা করে, কিরকম একটা মেসেজ আপনারা দিতে চান?
এটা মেসেজটা হচ্ছে যে প্রথমত হলো আমরা কখনো বর্জ্য ওখানে রাখবো না। আমরা যেখানে আমরা দাঁড়িয়ে আছি এই জায়গাতেই আমরা এই জায়গাতে আমরা ফ্যাক্টরি করব, যেখানে কোনো ধরনের এই এরিয়াতে করব, এই ফ্যাক্টরিতে করব, আর কোনো দিন আমরা ওইখানে ফেলতে যাব না।
মানে এই যে
আমাদের এই সাময়িক সময়ের জন্য আমরা ওইখানে তারপরে ফেলে ওইটা চতুর্পাশে আমরা আপনারা দেখেছেন ক্লোজ করে দিয়েছি, বাউন্ডারি করে দিয়েছি আমরা।
জি জি জি
এটা যেন কখনো মানুষের দুর্গন্ধ না ছড়ায়, মানুষের ক্ষতি না হয়, এই ব্যবস্থাটা আমরা আগে মাথায় রেখে এই কার্যক্রমটা আমরা হাতে নিয়েছি। তো আর একটাই হলো যে আমাদের আসলে স্টাফরা এখন নিরাপত্তাহীনতায় ভুগছে। নিচ্ছি এই জায়গায় একটা সুন্দর ক্লোজ করে একটা ঘর হবে, ঘর এই জায়গায়, হ্যাঁ, এই পুরো এটার মধ্যে একটা ঘর হবে।
এই যে এই জায়গাটার ভিতরে
এই ঘরের ভিতরে আমাদের এই লিটারগুলো আসবে, আসার পরে এখানে আমরা প্রসেস করব, প্রসেস করে আমরা জৈব সার তৈরি করব। এবং এইটার জন্য কোনোভাবে দুর্গন্ধ, সেই সারটা সারা বাংলাদেশের কৃষির কাজে ব্যবহার হবে, যেটা কৃষকের জন্য ছড়ায়।
সেই সারটা আপনার সব জায়গায় ব্যবহার করা যাবে। অবশ্যই।
এই জন্য এটা হচ্ছে একটা মানে যারা খামারি, যারা বিশেষ করে পোলট্রি ফার্ম করেন তাদের জন্য এটা খুবই প্রয়োজন। এই জন্য আমাদের এই একটা সুন্দর ব্যবস্থা করছি। কিন্তু আমরা যেটা লক্ষ্য করছি যে এইখানে কিছু এলাকার লোকজন আমাদের উপর এই জিনিসটা তারা বুঝতে না পারে বা তার কোনো লেলিয়ে দিয়ে হয়তো বা কেউ বা কারা তারা এমনভাবে জিনিসটার দিকে আসছে, আমাদের এই কাজটা এখন তারা বিধ্বস্ত করছে, কাজটা করতেই দিচ্ছে না। আরেকটা জিনিস আপনারা দেখছেন এখানে আপনারা নিজেরা উপস্থিত যে আপনাদের ছড়ায়, এই জন্য এটা হচ্ছে একটা মানে যারা খামারি, যারা বিশেষ করে পোলট্রি ফার্ম করেন তাদের জন্য এটা খুবই প্রয়োজন।
হ্যাঁ হ্যাঁ
এই জন্য আমাদের এই একটা সুন্দর ব্যবস্থা করছি। কিন্তু আমরা যেটা লক্ষ্য করছি যে এইখানে কিছু এলাকার লোকজন আমাদের উপর এই জিনিসটা তারা বুঝতে না পারে বা তার কোনো লেলিয়ে দিয়ে হয়তো বা কেউ বা কারা তারা এমনভাবে জিনিসটার দিকে আসছে, আমাদের এই কাজটা এখন তারা বিধ্বস্ত করছে, কাজটা করতেই দিচ্ছে না। আরেকটা জিনিস আপনারা দেখছেন এখানে আপনারা নিজেরা উপস্থিত যে আপনাদের সামনে আমরা দেখাইলাম যে এখানে আমাদের যেখানে আমরা কিছু লিটার আনি ফেলতেছি এবং ওইটা চতুর্পাশে আমরা একদম পুরাটা ঘেরাও করে দিয়েছি।
হ্যাঁ হ্যাঁ হুম হুম
কিন্তু তারপরেও একটা জিনিস যেন এটা একটা মানে কি ধরনের কার্যক্রম তারা চালিয়েছেন আমরা ঠিক জানি না, বুঝতে পারলাম না। আমাদের রাতে যখন গাড়ি আসতেছিল, আমাদের এই গাড়ি, আমাদের একটা ড্রাম ট্রাক তারা পুড়িয়ে দিয়েছেন আগুন দিয়ে। এটা বাংলাদেশের একটা সম্পদ, একটা কোম্পানির সম্পদ, কোম্পানি দেশের সম্পদ। আমাদের গাড়িটা তারা পুরো সাইকেল সারসার করে দিয়েছেন। আমাদের ড্রাইভারকে তারা মেরে লিটারে গর্তে ফেলে দেওয়ার ব্যবস্থা করে হাত পা বেঁধে রেখেছেন। এটা কোন ধরনের ব্যবস্থাপনা আমরা ঠিক বুঝতে পারছি না। আমাদের মানুষদের এটা তো হতে পারে না। একটা সমাজের মধ্যে, সভ্য সমাজে কখনো এই ধরনের এটা অনাকাঙ্ক্ষিত ঘটনা বলবো না আমরা, গোছানো একটা ঘটনা আমরা আশা করি না।